অনেক গান শোনাবো, অনেক মজা করবো, অনেক আড্ডা দেবো তোমাদের সঙ্গে।
নমস্কার, আমি অদিতি মুন্সি। আগামী সাতই
এই উৎসবে আমি গান করতে আসছি।
রামজীবনপুর উৎসবে অনুষ্ঠান করতে।
প্রখ্যাত নামি দামি সব শিল্পীদেরকে নিয়ে এবার বড়সড়ভাবে রামজীবনপুর উৎসবের শুভ সূচনা হতে চলেছে। জানা গেছে, আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত চলবে রামজীবনপুর উৎসব। আর সেই উৎসবেই থাকছেন নামি দামি সব শিল্পীরা। প্রত্যেক রাতেই থাকছে বড়সড় সব অনুষ্ঠান, আর যে অনুষ্ঠান দেখতে হাজার হাজার দর্শকদের ভিড় জমবে এটা বলাই বাহুল্য। পাশাপাশি এই রামজীবনপুর উৎসবে থাকছে এক বড়সড় বিকিকিনির ব্যবস্থাও। প্রচুর পরিমাণে দোকানদানির ইতিমধ্যেই ব্যবস্থা হয়ে গিয়েছে, তাই এলাকা এবং এলাকার বাইরের মানুষদের একটা ভিড় জমবে তা বলাই যায়। চলুন দেখি এবারের এই রামজীবনপুর উৎসবে কারা কারা আসছেন।
নমস্কার, আমি অদিতি মুন্সি। আগামী সাতই জানুয়ারি আমরা আসছি রামজীবনপুর উৎসবে। এই উৎসবে আমন্ত্রণের জন্য ধন্যবাদ জানাই রামজীবনপুর পৌরসভার পৌরপ্রধান শ্রী কল্যাণ তিওয়ারি মহাশয়কে এবং পৌরসভার সকল কাউন্সিলরদেরকে, এবং অতি অবশ্যই আপনাদের আপনাদের সকলের অপেক্ষায় থাকব। দেখা হবে আপনাদের সকলের সঙ্গে।
নমস্কার, আমি স্পন্দন। আমি আসছি আগামী সিক্সথ জানুয়ারি দু হাজার চব্বিশ রামজীবনপুর উৎসবে অনুষ্ঠান করতে। এর জন্য আন্তরিক ধন্যবাদ জানাই রামজীবনপুর পৌরসভার পৌরপ্রধান শ্রী কল্যাণ তিওয়ারি মহাশয়কে, আর স্পেশাল thanks to পৌরসভার সকল কাউন্সিলরকে এবং উৎসব কমিটির সকল সদস্যদেরকে। তো আপনারা আসুন, অনেক গান হবে, মজা হবে, আড্ডা হবে, সকলে মিলে একসাথে এনজয় করব। আসুন, দেখা হচ্ছে sixth January. Till then stay tuned.
নমস্কার বন্ধুরা, আগামী ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ রামজীবনপুর উৎসব, এই উৎসবে আমি গান করতে আসছি। এই উৎসবে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই কল্যাণ তিওয়ারি মহাশয়কে এবং এই পৌরসভার সমস্ত কাউন্সিলর এবং কর্মীবৃন্দকে। দেখা হচ্ছে আগামী চৌঠা জানুয়ারি। আপনারা সকলে আসবেন এবং এই অনুষ্ঠানকে সফল করে তুলবেন। ধন্যবাদ।
হাই ফ্রেন্ডস, আমি সঙ্গীতশিল্পী পারমিতা। আমি আসছি আগামী সিক্স জানুয়ারি রামজীবনপুর উৎসবের মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে। এত সুন্দর একটা অনুষ্ঠানের মঞ্চে আমাকে এবং আমার পুরো টিমকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাবো চেয়ারম্যান স্যার কল্যাণ তিওয়ারি মহাশয়কে এবং তার সঙ্গে ধন্যবাদ জানাবো সকল কাউন্সিলরকে এবং উৎসব কমিটির প্রত্যেকটা সদস্যকে। তো চলো, দেখা হচ্ছে, অনেক গানের ডালি নিয়ে হাজির থাকবো, অনেক গান শোনাবো, অনেক মজা করবো, অনেক আড্ডা দেবো তোমাদের সঙ্গে সিক্স জানুয়ারি রামজীবনপুর উৎসবে। Tata, bye, see you, I love you all.